এটা হলো রাজকীয় ডাবল ডোর, কিন্তু 10,000 টাকা। আপনি যদি দেখতে চান দেখতে পারেন, এই যে পিছনে কিন্তু ডিজাইন সহ, এটা 26,000 টাকা প্রাইস।
ও দুই পাশে।
যদি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিআইপি ডোর কালেকশনের পক্ষ থেকে কিছু মাল ডেলিভারি যাচ্ছে। তো এখানে একটা রাজকীয় ডাবল ডোর রাখা আছে, এটা কিভাবে কি যাবে, কোথায় যাবে, এটা সম্বন্ধে আমাদের বিস্তারিত ধারণা দিবে আজকে মোহাম্মদ আশিক ভাই। আশিক ভাই, এটা যাবে কোথায়?
জি ভাই, সিলেট বড়লেখা মৌলভীবাজার।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি?
এটা একটা প্রবাসী কাস্টমার আমাকে অর্ডার করছে আর কি, সে বিদেশ থেকে অর্ডার করছে।
আচ্ছা,
এই মালটা সিলেট চলে যাবে ইনশাল্লাহ, আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। ঠিক আছে, এটা হলো রাজকীয় ডাবল ডোর। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ চাপ, চৌকাঠ এবং পাল্লা, সাথে একটা বিট সহ একটা প্যাকেজ। সম্পূর্ণ প্যাকেজের মূল্য হলো 60,000 টাকা, টোটাল 60,000 টাকা মূল্য।
টোটাল 60,000 টাকা। এটা ডিজাইন সহ,
সম্পূর্ণ ডিজাইন সহ, চৌকাটেও ডিজাইন আছে ভাই, চৌকাটের ভিতরে ডিজাইন আছে।
এই চৌকাঠের ভিতরে ওই যে উপরে মাথারও ডিজাইন আছে, এই সম্পূর্ণ ডিজাইন অল কমপ্লিট সহ কত?
ঠিক আছে, 60,000 টাকা।
আচ্ছা,
যদি কেউ চৌকাঠ লাগবে না, চাপ লাগবে না, শুধু দুটা পাল্লা লাগবে, যদি এরকম ডাবল ডোর নিতে চায়, বিভিন্ন ধরনের ডিজাইন, যে কোনো ডিজাইন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ডিজাইন যদি দেয়, যদি এরকম ডিজাইন হয় তাহলে পড়বে 28,000 টাকা, লেকার বার্নিশ সহ ডাবল ডোর প্রাইস।
হুম হুম এরকম শাড়ি মাল হবে?
এরকম শাড়ি মাল হবে, ফুল শাড়ি, সিজনিং বয়লিং করা, 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ না, ফাইবার দেখা যাচ্ছে, মেয়েগুলিতে তো ফাইবার সচরাচর দেখা যায় না।
আর যদি চৌকাঠ সহ না, এরকম চৌকাঠ সহ সাইজের ভিত্তিতে চৌকাঠের দামটা কম বেশি হবে। এইটা যেটা আছে 5.5 ফিট, সেক্ষেত্রে এটা 37,000 টাকা ডাবল ডোর অ্যান্ড চৌকাঠ সহ প্রাইস, চৌকাঠের ডিজাইন সহ প্রাইস।
চৌকাঠের ডিজাইন সহ। আচ্ছা
ডিজাইন না থাকলে 1000 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর সম্পূর্ণ চাপটা যেটা করা হয়েছে, এই চাপটা কিন্তু অনেক হাইট বেশি। ঠিক আছে, 7 ফিটের থেকে আরো 20 ইঞ্চি বেশি বেড়ে গেছে। ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এটা চাপের উপর ডিপেন্ড করে প্রাইসটা 19-20 হবে, মানে দাম বাড়বে কমবে চাপের যে সাইজ অনুযায়ী।
1.5 ফিট বেশি আছে। ওটা চাপের সাইজ অনুযায়ী দামটা বাড়বে কমবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাইজান, এখানে আসেন। এই লোকের কিন্তু আরো 4টা পাল্লা আছে।
আচ্ছা,
এটা বার্নিশ করা প্রাইস, এটা বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ সহকারে, এগুলো কিন্তু 10,000 টাকা।
এটা হ্যান্ড বার্নিশ। আচ্ছা,
ঠিক আছে, হ্যান্ড বার্নিশ সহকারে এই পাল্লা 10,000, এই পাল্লা 10,000। ঠিক আছে, মেহগুনি সিজনিং বয়লিং করা উইথ হ্যান্ড বার্নিশের পিছনেও কিন্তু ডিজাইন আছে, আপনি যদি দেখতে চান দেখতে পারেন। এই যে পিছনে কিন্তু ডিজাইন সহ, দুই পাশে ডিজাইন, এই পাশে সিম্পল ডিজাইন নিচে, হ্যাঁ
ও দুই পাশে ডিজাইন, এই পাশে সিম্পল ডিজাইন নিচে, দুই পাশে ডিজাইনের জন্য কি প্রাইস বেশি?
দুই পাশে ডিজাইনের জন্য একটু প্রাইস বাড়বে, যেহেতু দুই সাইডে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা 37 মাপের পাল্লা, আর এটা বেডরুম সাইজ।
এটা আমাদের কাঠের গ্যারান্টি থাকবে কতদিন?
30 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 30 বছর গুনে খাবেন ইনশাল্লাহ, বাঁকা হবে না ইনশাল্লাহ।
30 বছর গ্যারান্টি আপনারা কিসের ভিত্তিতে দিবেন?
এটা 30 বছর বয়লিং করা, কেমিক্যাল বয়লিং করা, সিজনিং করা, এই ভিত্তিতে
তো এটা কেমিক্যাল বয়লিং করার মুখে বললে হবে? এটা কোনো প্রমাণ আছে কেমিক্যাল বয়লিং করার?
অবশ্যই প্রমাণ আছে।
দেখেন এই যে এখানে দেখেন, আমাদের এখানে বার্নিশের পরেও কিন্তু এই যে সিজনিং বয়লিং করা, এইটার লক্ষণটা দেখা যাচ্ছে, ঠিক আছে, কালো হয়ে গেছে কারণ কেমিক্যাল বয়লিং করার কারণে।
আচ্ছা আচ্ছা, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। আর চিহ্ন দেখে নিতে পারবে কাস্টমার, সমস্যা নাই।
অবশ্যই দেখে নিতে পারবে, আমার কারখানা দেখবে তারপর আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো বেডরুম, মানে এটা হলো বারান্দার পাল্লা, ঠিক আছে, এটা কিন্তু বারান্দার ছোট সাইজ পাল্লা, এটা 9500 বার্নিশ সহকারে, বার্নিশ সহকারে।
ছোট সাইজের পাল্লা, বার্নিশ সহকারে। বার্নিশ ছাড়া যদি কেউ নেয়
বার্নিশ ছাড়া হলে 6500,
বার্নিশের প্রাইস 3000।
বার্নিশের প্রাইস 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো ডাবল ডোর করে নিতে পারবে, এটা তো ডিজাইনটা ওরকম দেখা যাচ্ছে।
এটাও সেম, এটাও ডাবল ডোর করে নিতে পারবে, ডিজাইন ডাবল ডোর, এটা হলো তার একই ডিজাইন দুইটা বারান্দায় হবে, সেক্ষেত্রে একই ডিজাইন করা হয়েছে। ডাবল ডোর কোয়ালিটি আমরা বানা রাখছি, এই ডিজাইনটা ঘুরালে আরেকটা কোয়ালিটি হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা, আর এটা হলো সেগুন, ফুল শাড়ি, সিজনিং বয়েলিং, সিজনিং করা, এবং এটা কিন্তু লেকার করা পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এটার জন্য এটা 26,000 টাকা প্রাইস। যদি লেকার ছাড়া কেউ নিতে চায় তাহলে কিন্তু 20,000 টাকা পড়বে।
এটা কি প্রিমিয়াম কোয়ালিটি সেগুন?
প্রিমিয়াম কোয়ালিটির ফুল শাড়ি সেগুন,
এটা কি অরিজিনাল চিটাগং সেগুন? এটা
অরিজিনাল চিটাগং শাড়ি। এই দেখেন সারগুলো দেখা যাচ্ছে, সার একদম ফাইবার গুলা চিটাগং শাড়ি মিষ্টি একটা কালার।
ফাইবারগুলো তো দেখা যাচ্ছে
যদি যশোরের সেগুন হতো তাহলে কিন্তু কালারটা ভিন্ন হতো, ঠিক আছে।
ভিন্ন।
সেক্ষেত্রে কাস্টমারকে আমরা বলে দিব এটা
এটা এরকম গোল্ডেন করে নিচে, এরকম অন্য যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারবে, 3D design, এটা কিন্তু 3D design করা, জি 3D করা।
3D করা এটা, এটা কি 3D?
এগুলো কি 2D করা, এগুলো 2D করা, এটা 3D করা, ঠিক আছে।
এটা 2D, আর এটা হচ্ছে 3D। আচ্ছা আচ্ছা, 3D জন্য কি প্রাইস একটু বেশি?
3Dর জন্য প্রাইসটা একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।